আপনি কি জানেন বৃষ্টি ভেজা এই সিআরবি দেখতে কতটা সুন্দর হয়? আমার পিছনেই দেখতে পাচ্ছেন আসলে এই বৃষ্টি ভেজা সিআরবিটা কতটা সুন্দর এবং সিআরবির পরিবেশ কতটা সুন্দর। যদিও এই সিআরবিকে অনেকে খারাপ বলে, অনেকে এখানে এই সিআরবিকে নিয়ে আসলে অনেক অনেক খারাপ কিছু, অনেক খারাপ মন্তব্য করে, খারাপ কিছু ভাবে, কিন্তু দিন শেষে সবাই এখানেই আসে। বিশেষ করে কিছু শিক্ষিত কাপল যারা সিআরবিকে খারাপ বলে, কিন্তু তারাই আসলে সুযোগ নিতে যখন কোনো উপায় পায় না, এই সিআরবিতেই আসে। তবে এই সিআরবিটা কিন্তু সুন্দর, যে সৌন্দর্য আমরা ধরে রাখতে পারছি না, এটার জন্য দায়ী কিন্তু আমরাই। তা আমাদের দরকার এই সিআরবির সৌন্দর্যটা ধরে রাখা এবং এখানের পরিবেশটা যাতে সুন্দর হয় সে বিষয়টাও একটু খেয়াল রাখা।